উনিশশো তিরানব্বই সালে আমরা দেখেছিলাম কি হয়েছিল এবং সেই সময় পুলিশও কি ব্যবহারটা করেছিল সেটাও জানি। আর মা মাটি মানুষের সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও যে কতটা সংযত থাকেন বা কতটা তারা তাদের ডিউটি পালন করেন সেটাও আমরা দেখতে পাচ্ছি। না, মার খেয়েছে, কারা মেরেছে, কি হয়েছে সেটা তো আমরা কেউই জানি না এখনো। একজন কারুর কারুর কিছু রাজনৈতিক মানে প্রতিহিংসার ভিত্তিতে যদি কেউ কোনো কথা বলে প্রেসকে বা প্রেসের সামনে, সেটা তো অবশ্যই আমাদের একটা যুক্তি লাগবে বা আমাদের এভিডেন্স লাগবে।
বরাহনগরের বিধায়ক ও অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি ফের সরব। কৌস্তুভ বাগচীর পুলিশকে জুতো দেখানোর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া। সরাসরি বললেন, মমতা ব্যানার্জির পুলিশ অনেক সংযত, তাই এই সাহস পাচ্ছেন। যদি এটা বাম আমলের পুলিশ হতো তাহলে চিত্রটা একেবারেই অন্যরকম হতো। এখানেই থামেননি তিনি। অভয়ার মায়ের উপর পুলিশের লাঠিচার্জের অভিযোগ প্রসঙ্গে জানালেন, এখনো পর্যন্ত কোনো প্রমাণ মেলেনি। তবে অভয়ার মৃত্যুতে তিনি গভীর সমবেদনা জানিয়েছেন ও শোক প্রকাশ করেছেন। কিন্তু আন্দোলনের নামে পুলিশের উপর যে হামলা হয়েছে তার কড়া নিন্দা করলেন সায়ন্তিকা। তার স্পষ্ট বার্তা, আন্দোলন হোক শান্তিপূর্ণ, আক্রমণ নয়। রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। এই মন্তব্য কি বিরোধীদের আরও আক্রমণাত্মক করে তুলবে, নাকি পুলিশের সংযমের পক্ষে নতুন বিতর্কের জন্ম দেবে?
হ্যাঁ, আমি এটা ধিক্কার জানাচ্ছি তারা যে ব্যবহারটা পুলিশের সাথে করছে। এবং আমি একজন পুলিশ ফ্যামিলিরই মেয়ে, আমার বাবা পঁয়ত্রিশ বছর পুলিশে চাকরি করেছেন, তো এটা আমার জন্য ভীষণ বেদনাদায়ক। এবং একজন নাগরিক হিসেবে এই অভদ্রতামিটা আমরাও তো জানি যে বিজেপি শাসিত রাজ্যে পুলিশ কি ব্যবহারটা করে। আমরাও ত্রিপুরায় গেছিলাম আমাদের প্রচার করতে, তো সেক্ষেত্রে আমাদের পার্টির লোকেরাও মার খেয়েছে পুলিশের হাতেই। তারা পার্টির ব্যানার লাগায়, তারা পার্টির ব্যানার খোলে, কোনো বাস তৃণমূলের পক্ষ থেকে কর্মীদের নিয়ে যাওয়ার জন্য সেই বাসওয়ালাকে মেরে পিটিয়ে ছাল তুলে দেয়। তো পুলিশ অনেক কিছুই করতে আমরা পুলিশকে দেখেছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভদ্রতার সুযোগটা বিরোধীরা নিচ্ছেন এবং পুলিশকে যেভাবে তারা ব্যবহারটা করছেন, এর আমরা ধিক্কার জানাই। তারা তাদের কাজটা করছে, তাদের যে কাজ তারা করছে, এবং তারা অনৈতিকভাবে মানে কি বলবো, মানে যে ব্যবহারটা করছে, যে মারবো ধরবো এইভাবে, মানে আমরা মুখে বলতেই পারি, কিন্তু যেভাবে ওপেনলি থ্রেট দিচ্ছে পুলিশকে, তো মানে ভালো মানুষইতার সুযোগ নেওয়া ছাড়া এটাকে আর কিছুই বলা যায় না। একুশে জুলাই আমরা দেখেছিলাম, উনিশশো তিরানব্বই সালে আমরা দেখেছিলাম কি হয়েছিল এবং সেই সময় পুলিশও কি ব্যবহারটা করেছিল সেটাও জানি। আর মা মাটি মানুষের সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও যে কতটা সংযত থাকেন বা কতটা তারা তাদের ডিউটি পালন করেন সেটাও আমরা দেখতে পাচ্ছি। সেই সময়কার যদি পুলিশ হতো এত বারবারন্ত, তারা হাত পা ভেঙে এমনি রেখে দিত। সেই সময় সিপিএম আমলে পুলিশ কি করতো সেটা তো আমরা সবাই জানি, কিভাবে অত্যাচারটা করতো। তো মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মানুষদের সুযোগটা নিচ্ছেন বিরোধীরা, ঠিক আছে, এটার মানুষ দেখতে পাচ্ছে এবং মানুষের জবাব দেবে। এবং অভয়ার মা বাবার বিষয়ে অবশ্যই আমরা সবাই ব্যথিত এবং তাদের তাদের তার সন্তান তারা সন্তান হারা হয়েছেন এবং অবশ্যই আমরা সেই ইমোশনটাকে ডেফিনেটলি আমরা সেটা হয়তো বুঝতে পারবো না, মা বাবার যায় ব্যথা তো কেউ বুঝতে পারেন না, কিন্তু এখন যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটাতে অনেকের মনেই আমাদের সেকেন্ড থট আসছে যে কিভাবে কাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই পুরো বিষয়টা, সেটা আমাদের খুব প্রশ্নচিহ্ন আছে। না, মার খেয়েছে, কারা মেরেছে, কি হয়েছে সেটা তো আমরা কেউই জানি না এখনো। একজন কারুর কারুর কিছু রাজনৈতিক মানে প্রতিহিংসার ভিত্তিতে যদি কেউ কোনো কথা বলে প্রেসকে বা প্রেসের সামনে, সেটা তো অবশ্যই আমাদের একটা যুক্তি লাগবে বা আমাদের এভিডেন্স লাগবে বা কোনো ক্যামেরায় ধরা পড়েছে কিছু, সেটা তো আমরা দেখলে তখন আমরা বুঝতে পারবো। এখন অত মানুষের ভিড়ের মধ্যে তারাও তো লাথি মেরেছে পুলিশকে, তারাও তো মেরে মাথা ফাটিয়ে দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে পুলিশকে, কে কাকে মেরেছে সেটা তো এখন না দেখলে আমরা বোঝাটা মুশকিল না।